দিনে প্রচণ্ড রোদ, রাত্রে প্রচণ্ড শীত। এটি হলো আমাদের বাংলাদেশ এবং আমরা মানুষ। কারণ গ্রামে বর্তমানে ভাই, যারা শহরে থাকেন জানি না তাদের ওইদিকে কীরকম শীত বা শীত লাগে কি না। অবশ্যই যারা শহরে থাকেন আমার ভিডিওটা তাদের নজরে গেলে একটু কমেন্ট করবেন। আমাদের গাজীপুরে বিশেষ করে, আমি যেহেতু গাজীপুরে থাকি, আমার দেশের বাড়ি কিন্তু শেরপুর জেলা। অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমার গ্রামের বাড়ি এবং আমার জন্মস্থান শেরপুর জেলা, শ্রীবরদী থানা। আজকে বলে দিলাম। আর আমি কিন্তু গাজীপুরে থাকি, এটা আপনারা অনেক ভিডিওতেই আমি বলছি আমি গাজীপুর থাকি। যেহেতু গাজীপুরে কিন্তু মোটামুটি আপনার এক ধরনের ভালো শীত পড়ে গেছে বললেই চলে। সন্ধ্যার পরে মোটামুটি ভালো শীতই লাগে। তো সবাই কমেন্টস করবেন কোন কোন জায়গায় শীত অলরেডি পড়েছে এবং শরীরে লাগে, অবশ্যই কমেন্ট করবেন। আশা করি যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই গ্রামে মোটামুটি সব জায়গায় হালকা পাতলা শীত পড়ে গেছে। যারা শহরে থাকেন তাদের বিষয়টা হলো ভিন্ন। তারা হয়তো দেখা গেছে ঘনবসতি, লোক সংখ্যা বেশি, আর লোক সংখ্যা যত বেশি থাকে তত শীতের আভাসটা অনেক কম থাকে। কারণ আমি যেহেতু যদিও শহরে থাকি না, গ্রামের এইদিকেই থাকি, এটা শহর বলা চলে না। যেহেতু গাজীপুর এক ধরনের পবার এলাকা না, আবার পবারও। আমি যেহেতু গাজীপুর থেকে একটু দূরেই থাকি, গ্রামের ভিতরেই থাকি। দেখিনি আপনারা আমাদের ভিডিওগুলো আমি যখন দিই, আমার ভিডিও আপনারা প্রতিনিয়তই দেখেন, আমি গ্রামের ভিডিওগুলো দিয়ে থাকি। তো এই জন্যই বললাম, মানে গাজীপুরে আমি যে জায়গাটায় অবস্থান আছি বা থাকি, এখানে কিন্তু আমি বেকার থাকি না ভাই। আমি কিন্তু কন্টেন্ট বানাই, বিষয়টি এমন না। আমি কিন্তু ছোটোখাটো একটা চাকরি করি, এটা অনেকেই জানেন। হ্যাঁ, আমি এর আগেও বলেছি। পাশাপাশি আপনাদের সাথে একটু সময় দিই ফেসবুকে এবং একটু কথা বলি, একটু ভিডিও বানাই, আমার কিন্তু ভালো লাগে। ওই সুবাদে যে আপনাদের সাথে একটু মাঝে মাঝে টাইম পাস করার জন্য এবং সময় কাটানোর জন্য, এবং আমি যে এলাকাটায় থাকি সে এলাকাটা কেমন এটা আপনাদের মাঝে তুলে ধরি, দেখানোর জন্য কিন্তু আমি মূলত ভিডিওগুলো বানাই। হ্যাঁ, আর আপনাদের ভালোবাসা তো অবশ্যই আমার প্রতি আছেই, আর আমার বা আপনাদের প্রতি আমারও ভালোবাসা আছে। আর আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু আমি এত দূর আগাইতে পারতাম না। এটা আমি আপনাদেরকে শ্রদ্ধা এবং সবসময় সেলুট দেই। আর আমার ভালোবাসার মানুষরা তো সবসময় আমার সাথে আছে, নতুন করে বলার কিছু নাই। তো ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে প্রতিনিয়তই আমি যে জায়গাটা থাকি এখানে কি হয়, কিভাবে নতুন নতুন জিনিসগুলো তারা উৎপাদন করে, সেই জিনিসগুলো আমি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি এবং আপনারা দেখেনও, আবার আপনারা কমেন্টও করেন। খুব ভালো লাগে আমার, এত পরিমাণ ভালো লাগে যে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ সব কিছু তো মানুষকে আসলে ভাষায় প্রকাশ করা যায় না, কিছু জিনিস আছে অপুরন্ত থেকে যায়, যেগুলো সবার কাছে বলা যায় না।